আল্লাহর প্রেরিত রাসূল, আল্লাহর নবী হযরত দাহিয়া কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে দাহিয়া কলবি, তুমি কালমা পড়েছো, মুসলমান হয়েছো, আল্লাহ তাবারক তাআলা তোমার সমস্ত গুনাহকে আল্লাহ মাফ করে দিয়েছে। নবীর সাহাবী হযরত দাহিয়া কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আল্লাহ তাবারক তাআলা আমার সমস্ত গুনাহকে মাফ করবে, কিন্তু আল্লাহ তাবারক তাআলা আমার একটি গুনাহকে কিয়ামত পর্যন্ত মাফ করবে না। আল্লাহর নবী নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ও দাহিয়া কলবি, তুমি এমন কি গুনাহ করেছো যে আল্লাহ তাবারক তাআলা তোমার সমস্ত গুনাহকে ক্ষমা করবে, কিন্তু একটি গুনাহকে ক্ষমা করবে না? তুমি কি এমন অন্যায় করেছো? আল্লাহর নবীর সাহাবী হযরত দাহিয়া কলবি বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আমার বিবিকে গর্ভ অবস্থায় রেখে আমি ব্যবসায় গিয়েছিলাম, ব্যবসা থেকে আসার পরে দেখি আমার বাড়িতে একটি কন্যা সন্তান, বয়স তার 4 বছর। যখন ঘুমায় আমার কন্যা বলেন, আব্বা আব্বা, আমার দিলে তবু মায়া লাগে না, একবার আম্মু আম্মু বলে ডাকে, মায়া আমার মনে ব্যথা লাগে। হযরত দাহিয়া কলবি বলতেছেন, ও বিবি জান, জন্মের পরে থেকে জিন্দাই কেন দাফন করে দাওনি? দাহিয়া কলবির বিবি বলতেছেন, তোমায় তোমার কলেজের টুকরার দিকে একবার দিয়ে তাকিয়ে দেখো, আল্লাহ তাবারক তাআলা কত সুন্দর করে তৈরি করেছেন, আল্লাহ তাবারক তাআলা এত সুন্দর করে তৈরি করেছেন। আল্লাহ পাক পবিত্র কোরআনের মধ্যে ঘোষণা করেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ বলেন, আমি 18,000 মখলুকাতের মধ্যে থেকে আমি মানব জাতির মতো আর সৌন্দর্য আমি কাউকে তৈরি করিনি। একবার জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। আমার স্বামী গো, আমার কলেজার টুকরাকে আল্লাহ তাবারক তাআলা এত সৌন্দর্য করে তৈরি করেছে, আমার কলেজার টুকরাকে আমি জিন্দায় দাফন করতে পারিনি, আমি জিন্দায় তাকে কতল করতে পারিনি, আমি তাকে লালন পালন করেছি এবং তার নাম রেখে দিয়েছি জামিলা।
আর জামিলার অর্থ হচ্ছে অতি সুন্দর। মা বোনেরা, আপনাদের যখন কন্যা সন্তান জন্মগ্রহণ করবে, আপনারা দয়া করে আপনাদের কন্যা সন্তানের নাম রাখবেন জামিলা। আর জামিলার অর্থ হচ্ছে অতি সুন্দর। আল্লাহর নবীর সাহাবী হযরত দাহিয়া কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার বিবিকে বললাম, ও আমার বিবি রে, আমার কন্যাকে গোসল করাইয়া নতুন জামা পরাইয়া আতর গোলাপ লাগাইয়া দাও, আমি দাওয়াত খাইতে নিয়ে যাব। আল্লাহর নবীর সাহাবী হযরত দাহিয়া কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি এক পাহাড়ের গর্তে, এক পাহাড়ের কিনারায় গর্ত করলাম, গর্ত করে আমি আমার মহিলাকে জিন্দায় দফন করে দিলাম। আল্লাহ পাক আমার এই গুনাহকে কিয়ামত পর্যন্ত মাফ করবেন। একবার জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেন, ও দাইয়া, তুমি শুনে নাও, শুনে নাও, আজ থেকে আমি মহিলাদেরকে চির আজাদ করে দিলাম, চিরমুক্ত করে দিলাম। আর কেউ মহিলাকে কোনোদিন কেউ দফন করতে পারবে না, কেউ কতল করতে পারবে না, কেউ জিন্দায় দফন করতে পারবে না। আজ থেকে আমি নারীদেরকে স্বাধীনতা দিয়ে দিলাম। একবার জোরে সরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
সাল্লু আলা মুহাম্মাদিন।
সাল্লু আলা মুহাম্মদ। हरम
জবান
से निकालो पाक नबी मोहम्मद
সাল্লাল্লাহু তাআলা সাল্লাম। ইসলাম সেই বিশ্ব নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা সাল্লাম যদি আজকে এই পৃথিবীর মধ্যে যদি আগমন না করতেন, তাহলে আজও পর্যন্ত মহিলাদেরকে জিন্দায় দাফন করে দিতে হতো।
তাই মা বোনদেরকে বলবো, মা বোনেরা, আজকে দেখুন আপনারা পর্দা করে চলবেন। আজকে আপনারা নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন দিবসে আপনারা নতুন জামা কাপড় পরবেন, কারণ আপনারা নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার কারণে স্বাধীনতা পেয়েছেন। তাই আপনারা খুশি করে নতুন জামা কাপড় পরবেন, ফাতিহা করবেন এবং পাড়া প্রতিবেশীকে আপনার দাওয়াত দিয়ে আপনার কমসে কম এই দিনে তাবারক হিসাবে আপনারা সিন্নি বিতরণ করবেন। মা বোনেরা, আপনারা এই ঈদের দিন, এই 12ই রবিউল আউয়ালের দিন বিশ্ব নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন দিবস আপনারা পালন করবেন। আজকে।